বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দিতে রাজ্য জুড়ে পাইপলাইন পাতার কাজ করছে জনস্বাস্থ্য ও কারিগরি দফতর। রাজ্য সরকারকে সেই পাইপ সরবরাহ করত দুর্গাপুরের একটি বেসরকারি পাইপ কারখানা। শ্রমিকদের অভিযোগ, দু হাজার চব্বিশের নভেম্বর থেকে চলতি বছরের মার্চ মাস পর্যন্ত পাইপ বাবদ পাওনা টাকা মেটায়নি রাজ্য, তাই টাকার অভাবে বন্ধের মুখে কারখানা।
পেমেন্ট মানে সরকারি কাছ থেকে যে পয়সা আমরা পাবো সেটা এখনও পর্যন্ত পাইনি। হ্যাঁ, সেই সেই সরকারের থেকে যে টাকাটা যদি আমরা পাই তাহলে আমরা খেয়ে পরে বাঁচতে পারবো। আমরা চাইছি যে সরকারের থেকে যে পয়সা কোম্পানি যে পয়সাটা পাবে সেই পয়সাটা যদি পাই তাহলে আমাদের ছেলেরা যারা এখানে কাজ করছে তারা বেতন টেতন পাবে।
কারখানা কর্তৃপক্ষের অভিযোগ, বকেয়া না পাওয়ায় বিদ্যুতের বিল মেটানো যাচ্ছে না, ব্যাংকের ঋণ শোধ করা যাচ্ছে না, উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় কাজ হারাতে বসেছে প্রায় একশো কুড়ি জন শ্রমিক। সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীকেও চিঠি দিয়েও সদুত্তর মেলেনি।
বিশ্বাস করে যদি আমাদের পেমেন্টটা পেয়ে যায়, তাহলে এই একশো কুড়ি জন লোক যে কাজ করছে তাদের জীবনটা বাঁচে, আমরাও বাঁচি। না হলে তো আমরা ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। এখনও কোনো কোনো কোথার থেকেও আমরা কোনো উত্তর পাইনি। শুনছি পাবো পাবো পাবো, এবং এই শোনাটা প্রায় আমি ডিসেম্বর মাস থেকে শুনছি আজ পাবো কাল পাবো, আজ পাবো কাল পাবো, কিন্তু কোনো পেমেন্ট আসছে না।
এই সরকার দেউলিয়া হয়ে গেছে, তাই কেন্দ্র টাকা পাঠালেও সেই টাকা লুট হয়ে যাচ্ছে, অভিযোগ বিজেপির।
জল জীবন মিশনের টাকা কেন্দ্র সরকার টাকা দিয়ে দিচ্ছে, এই সরকার এখানে টাকা পয়সা, এখানে যে কারখানা, সেই কারখানার মালিক দেখা দিতে পারছেন না। চিঠি করেছেন, কথা বলছেন, কোনো উত্তর নেই। অর্থাৎ আবার বলছি, এই সরকার দেউলিয়া হয়ে গেছে, এই সরকার পুরো উদাসীন, এই সরকার টাকা পয়সা নেই বলেই প্রতিনিয়ত দুর্গাপুরের মানুষ।
তারা পরিকল্পিতভাবে মালিকের সঙ্গে কথা বলে কি করে একটা ক্রাইসিস তৈরি করা যায় সেটা কিন্তু তারা তৈরি করেছে। মোদিবাবুকে গিয়ে ধরুন, বাংলার যেটা ন্যায্য টাকা পাওনা আছে, বকেয়া টাকা, সেই বকেয়া টাকা অবিলম্বে মিটিয়ে দেন।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা দুর্গাপুরের চেম্বার অফ কমার্সের চেয়ারম্যানের দাবি, এই ধরনের সমস্যার কথা তারা জানেন না।
অ্যাজ because আমিও একজন এন্টারপ্রেনার, সেও একজন এন্টারপ্রেনার, আমি সেই লেভেলে আমি চেষ্টা করব।
চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে।
I absolutely, you are very much right. আমি চেম্বার অফ কমার্সেরও যেহেতু চেয়ারম্যান, আমি সেই লেভেলে চেষ্টা করব। কিন্তু আমি এটাও বলছি যে দুর্গাপুর পরিবারের ভদ্রলোক কোনোদিন কখনো কিন্তু আমাদের চেম্বার অফ কমার্সে এই অ্যাপিল করেননি।
রাজ্যে শিল্প কর্মসংস্থান নিয়ে রয়েছে একাধিক অভিযোগ। এহেন পরিস্থিতিতে যদি কোনো একটি কারখানা বন্ধ হয়ে যায় তাহলে নিশ্চিতভাবেই কর্মসংস্থান ধাক্কা খাবে বলে মনে করছে শিল্পমহল। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.